নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু সিংহ রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো সিংহ রাশি দু হাজার পঁচিশ থেকে শুরু করে দু হাজার তিরিশ পর্যন্ত এই পাঁচ বছরে কি কি ঘটতে চলেছে আপনার জীবন, সেটা ভালো বা খারাপ যে কোনো বিষয়ে। অর্থাৎ কেউ কেরিয়ারের ওরিয়েন্টেড প্রশ্নও থাকে, অনেকে জানতে চান যে আমার কেরিয়ারটা এই সময় কেমন যাবে, বা আপনি চাকরির জন্য চেষ্টা করছে হচ্ছে না, বা কোনো ফ্ল্যাট কিনতে চাইছেন, কোনো বাড়ি কিনতে চাইছেন, বা আপনি কোনো বাড়ি করতে চাইছেন, হ্যাঁ সেক্ষেত্রে এই সময়টা কেমন যাবে। তো এই পাঁচ বছরে আপনার আপনার জীবনে যে যে প্রশ্ন থাকবে তার উত্তর কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। যে কোনো সমস্যা সমাধান এই আমি ভিডিওর মাধ্যমে দেব। তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে সিংহ রাশির জাতক জাতিকা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না ঠিক। এবং দেখার পর যদি আপনার ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসিমেন আলোচনায় তাহলে দু হাজার পঁচিশে দেখা গেলে বৃহস্পতি প্রথমে দেখে নেব, কারণ বৃহস্পতি অনেকটা সময় ধরে এক একটা রাশিতে থাকছে। কত বছর না এক বছর করে, এক বছর করে এক একটা রাশিতে অবস্থান করে থাকছে। তাহলে প্রথম অবস্থায় পঁচিশ দু হাজার পঁচিশের মে থেকে শুরু করে দু হাজার ছাব্বিশের মে পর্যন্ত বৃহস্পতি অবস্থান করে থাকবে আপনার কোন ভাবে না আপনার একাদশ ভাবে। তাহলে একাদশ ভাবে বৃহস্পতি অবস্থান করে থেকে সে কিন্তু আপনার কোন কোন ভাবের উপরে না পঞ্চম, সপ্তম এবং তৃতীয় ভাবের উপরে দৃষ্টি দেবে। তাহলে পঞ্চমে মানেই হচ্ছে শিক্ষাক্ষেত্রে উন্নতি, পঞ্চমে দৃষ্টি দেওয়া মানেই আপনার সন্তান সন্ততির ক্ষেত্রে খুব ভালো ফল দেওয়া, পঞ্চমে দৃষ্টি মানেই হচ্ছে আপনার প্রেম ভালোবাসার ক্ষেত্রে পজিটিভনেস আসবে এই সময়। এছাড়া যারা বিয়ে করতে চাইছেন, যোগাযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে বিয়ের এই সময় সম্বন্ধ হতে পারে। বিজনেসের ক্ষেত্রেও আপনারা এই সময়টা শুরু করতে পারেন, বিজনেসও আপনার কিন্তু এই সময়টা বেটার যাবে। এছাড়া আপনার ক্ষেত্রে যদি দেখা যায় অনলাইন যারা কাজের সঙ্গে যুক্ত আছেন, অনলাইন ট্রাভেলিং বা ছোটোখাটো ট্যুর ট্রাভেলের সঙ্গে যারা যুক্ত আছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা বেটার ফল দেবে। এরপরে আসবো দু হাজার ছাব্বিশের মে থেকে শুরু করে দু হাজার সাতাশের মে পর্যন্ত বৃহস্পতি অবস্থান করে থাকবে আপনার দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাব মানে খরচের ভাব, সেখানে যাওয়া মানে সেখানে আপনার ধার্মিক কোনো যাত্রা হতে পারে, কোনো কোনো ভ্রমণ পারপাসে আপনার খরচ বাড়তে পারে। এছাড়া আপনি কোনো হেলথ ওরিয়েন্টেড সমস্যায় আপনার ভুগতে হতে পারে, হতে পারে লিভারের কোনো ফাংশনের প্রবলেম, হজমের, তার জন্যে খাওয়া দাওয়াকে আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু আপনাকে বেশ কিছু শারীরিক সমস্যায় আপনাকে এই সময় ভোগাতে পারে বৃহস্পতি। এরপরে আসবো বৃহস্পতি যখন ফার্স্ট হাউসে আসবে, সেটা কবে না বৃহস্পতি ফার্স্ট হাউসে আসছে দু হাজার সাতাশের মে থেকে দু হাজার আঠাশের মে পর্যন্ত এই সময়। তাহলে এই সময় তার মানে আপনার ফার্স্ট হাউসে থাকা মানে সে কিন্তু আপনার পঞ্চম সপ্তম এবং নবম ভাবের উপরে দৃষ্টি দেবে। আগেই আমি এই আলোচনাগুলো করেছিলাম। আবার আপনাকে কি করবে না, সন্তান বা প্রেম ভালোবাসা বা আপনার শিক্ষাক্ষেত্রে উন্নতি করাবে, ভাগ্যের উন্নতি করবে। কারণ ভাগ্যের কারক গ্রহ বৃহস্পতি, সে যখন ভাগ্যকে দেখবে তার মানে আপনার অনেক দিনের প্ল্যানিং বা যেটা হচ্ছে না এমন কিছু কাজও এই সময় আপনি করতে পারেন, ভাগ্যের সাপোর্ট আপনি এই সময় পেতে পারেন। এরপরে বৃহস্পতি চলে যাবে দ্বিতীয়ভাবে, সেটা কবে না বৃহস্পতি সেকেন্ড হাউসে থাকছে মে দু হাজার আঠাশ থেকে মে দু হাজার উনত্রিশ পর্যন্ত। সেকেন্ড হাউসে অবস্থান করা মানেই সে কিন্তু আপনার কথাবার্তার উপরে খুব সুন্দর এবং আপনি সহজেই কাকেও কথাবার্তা করে আপনার কাজটা হাসিল করে নিতে পারবেন, এটা দেখাচ্ছে। তার সঙ্গে সঙ্গে ব্যাংক ব্যালেন্স, কুটুম্ব পরিজনদের সঙ্গে আপনার রিলেশনগতভাবে খুব বেটার, ভালো ফল দিতে চলেছে। বৃহস্পতি থার্ড হাউসে চলে যাচ্ছে কবে? মে দু হাজার উনত্রিশ থেকে মে দু হাজার তিরিশ পর্যন্ত। তার মানে বৃহস্পতি যখনই থার্ড হাউসে যাবে তখনই কিন্তু আপনার দৌড়ঝাঁপটা অনেক বাড়িয়ে দেবে। আপনাকে অনেকবার একটা একটা কাজে চেষ্টা করতে হবে, বারবার হয়তো গিয়ে তারপর কাজটা সম্পন্ন হতে পারে। এছাড়া আপনি যদি অনলাইন কাজের সঙ্গে কোনো যুক্ত থাকেন সেক্ষেত্রে আপনার কিন্তু এই সময় অনলাইন বিজনেস খুব ভালো চলবে, আপনার কিন্তু এটা মাথায় রাখতে হবে। এরপরে শনির অবস্থানগতভাবে দেখে নেব, কারণ শনি আড়াই বছর করে এক একটা রাশিতে থাকে, তো শনি কোথায় অবস্থান করে থাকবে সেটা দেখব। তাহলে শনি বর্তমান যেটা সেখানে অষ্টমভাবে অবস্থান করেছিল, এরপরে সে যাচ্ছে কোথায় না সে যাচ্ছে আপনার অষ্টমভাবে পঁচিশে আপনার মার্চ মার্চ মাসে উনত্রিশে মার্চে দু হাজার পঁচিশে শনি চলে যাবে আপনার অষ্টম ভাবে। তো সেখান থেকে অবস্থান করে থাকবে আড়াই বছর। তার মানে দেখতে গেলে আপনার ফেব্রুয়ারি দু হাজার আঠাশ পর্যন্ত শনি কিন্তু আপনার অষ্টম ভাবেই অবস্থান করে থাকবে। অষ্টম ভাব ভাব মানে ডিপ নলেজ। যাদের শনি জন্মছকে খারাপ আছে তারা কিন্তু এই সময় বেশ নেগেটিভ কিছু ফল পেতে পারেন। আপনাকে ধৈর্য ধরতে হবে, পরিশ্রম অনেক বেশি করতে হবে, মানুষকে বিশ্বাস করতে হবে এবং কাকেও ঠকানো, মানুষের উপকার, এই যে জায়গাগুলো কিন্তু খুব ভালো করতে হবে, কারণ নাহলে এখানে কিন্তু শনি আপনাকে নেগেটিভ ফলটাই বেশি দেবে। এরপরে শনির অবস্থানগতভাবে চেঞ্জ হয়ে সে কোথায় যাবে না নবমভাবে চলে যাবে আপনার দু হাজার ছাব্বিশ দু হাজার দু হাজার হ্যাঁ আঠাশে ফেব্রুয়ারি থেকে শুরু করে শনি থাকবে নবমভাবে। তার মানে এই সময় আপনার ভাগ্যের উন্নতি আরও ভালো, ভাগ্যকে ডেভেলপ করাবে, কিন্তু ভাগ্যে কিছু বাধাও আসবে, কিছুটা চেষ্টা করতে হবে, বারবার পরিশ্রম দিতে হবে, তবে আপনার কিন্তু ভাগ্যে গিয়ে সেখানে উন্নতি হতে পারে। আপনাকে এই বিষয়ে নজর রাখতে হবে। এরপরে রাহুর অবস্থান, কারণ রাহু দেড় বছর করে এক একটা রাশিতে থাকে, তো রাহু অষ্টমে ছিল, এখন সপ্তমে চলে আসছে মে দু হাজার পঁচিশ থেকে শুরু করে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত সে থাকবে আপনার সপ্তম ভাবে। তাহলে সপ্তম ভাব মানে বিবাহ, বিবাহের ক্ষেত্রে ভালো, কিন্তু বিবাহিত জীবনের ক্ষেত্রে অতটা ভালো নয়, মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করে, সন্দেহ তৈরি করে বা আপনার সামনের ব্যক্তি, কারণ আপনার রাশিতে তখন কেতু থাকছে, তার মানে আপনার মধ্যেও সন্দেহ অনেকটাই ক্লেম করছে, ফলে লাইফ পার্টনারের সঙ্গে কিছুটা সমস্যা তো আসতেই পারে। এরপরে যখনই রাহু ষষ্ঠভাবে চলে যাবে, সেটা কবে না ষষ্ঠভাবে আসছে ডিসেম্বর দু হাজার ছাব্বিশ থেকে শুরু করে বাকি আপনার দু হাজার উনত্রিশ পর্যন্ত থাকছে ষষ্ঠে। তার মানে ষষ্ঠ ভাব মানে সেখানে কিন্তু আপনার আর যে কোনো রোগের ক্ষেত্রে সেটাকে সলভ করবে। হ্যাঁ, এখানে কিন্তু ষষ্ঠভাবে রাহু অনেক বেটার ফল দেয়, আমরা সবাই জানি। ঋণের ক্ষেত্রেও যেমন ভালো, ঋণ নেওয়ার ক্ষেত্রে সুযোগ আসবে। তাছাড়া আপনার কোনো শত্রু দমন করতে পারে, শত্রু বিজয়ী হতে পারে। বন্ধুরা, এই আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা, জন্মকালীন গ্রহের অবস্থান কিন্তু আমার জানা নেই, দশা অন্তর্দশাও কী রয়েছে সেটাও আমি জানি না। তো বন্ধুরা, যদি কারো পার্টিকুলার গ্রহের অবস্থান খুব না খারাপ থাকে, তো বর্তমানে এই পাঁচ বছর যেভাবে গ্রহের অবস্থান থাকবে সেই অনুযায়ী এই রাশি কিন্তু এই ফল অবশ্যই পাবে। আর যদি বিস্তারিতভাবে কিছু জানার থাকে অবশ্যই ডেসক্রিপশনে নম্বর হচ্ছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।